হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজ আমি ঘুরতে যাব আমাদের গ্রাম। আমি আমাদের গ্রামে ঘুরবো আর গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের দেখাবো। সো আপনারা আমার সাথে থাকেন, let's go. আমাদের গ্রাম দেখতে অনেক সুন্দর। প্রকৃতির অপরূপ রূপ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। গ্রামের সৌন্দর্য অন্যরকম। আমার গ্রাম দেখতে ভীষণ ভালো লাগে। গ্রামে মাঠ, মাঠে গরু ঘাস খায়, ধান ক্ষেত, বিভিন্ন সবজির বাগান, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। গ্রামের রাস্তাঘাট, গ্রামে গেলে একটি অন্যরকম ফিল হয়। যারা শহরে থাকে তারা গ্রামে গেলে গ্রামের সৌন্দর্য দেখলে মন ভরে যায়। দেখুন গাছে কি সুন্দর মরিচ ধরেছে। আমি ঘুরে ঘুরে গ্রামটা দেখলাম, আমার ভীষণ ভালো লাগে। এটা আমার গ্রাম। দেখুন প্রকৃতির কি সুন্দর অপরূপ রূপ। আমাদের গাছে কাঁঠাল ধরেছিল। আমরা গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। গাছগাছালি আর প্রকৃতির অপরূপ রূপ দেখলে গ্রামের সেই সৌন্দর্যের কথা মনে হয়। ওরা দুজন আমার ভাইয়ের ছেলে। দেখুন আমাদের গাছে কি সুন্দর আম ধরেছিল, কাঁঠাল ধরেছিল। আমরা গ্রামে ঘুরতে গিয়েছিলাম, আম কাঁঠাল খেয়েছিলাম। আমাদের ভীষণ ভালো লাগে গ্রামে গেলে। গ্রামে প্রকৃতি অপরূপ রূপ, তারপর গ্রামের সৌন্দর্য দেখলে মন ভরে যায়। এটা আমার আম্মুর বিড়াল। বিড়ালটা খুবই কিউট। দেখেন কি সুন্দর করে ঘুমাচ্ছে। আমি ওকে আদর করছিলাম। আমার গ্রাম ভীষণ ভালো লাগে। এটা আমাদের আম বাগান। আমরা বাগানে কিছুক্ষণ ঘোরাঘুরি করেছিলাম। আসলে গ্রামে ঠান্ডা ঠান্ডা হাওয়া, প্রকৃতির বাতাস খেতে ভীষণ ভালো লাগে। আমরা তা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাগানে বাতাস খেতেছিলাম। আমার ভীষণ ভালো লেগেছিল। আমি শহরে থাকি, সচরাচর গ্রামে যাওয়া হয় না। গ্রামে গেলে আমার ভীষণ ভালো লাগে। আমি ঘুরে ঘুরে চারদিকটা দেখি। দেখুন, আমার ভাইয়ের ছেলেকে নিয়ে আমার বোন হাঁটাহাঁটি করতেছে। আমার ভাইয়ের ছেলেটা অনেক কিউট, দেখতে ভীষণ মায়াবী চেহারা। ওকে কোলে নিয়ে বাসার সামনে হাঁটতেছিল। এটা আমাদের স্কুল, এটা স্কুলের রাস্তা। এখানে আমি ছোটবেলায় লেখাপড়া করেছি। এটা প্রাইমারি স্কুল। আমি আমার স্কুলটি দেখতে গিয়েছিলাম। আজকে স্কুলে বাচ্চাদের পরীক্ষা ছিল। সবাই কি সুন্দর করে বোর্ড নিয়ে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। ওরা আমার ভাইয়ের ছেলে মেয়ে, ওরাও এই স্কুলে পড়ে। আরও অনেক বাচ্চারা এসেছিল, সবাই পরীক্ষা দেওয়ার জন্য এসেছিল। আমি ঘুরে ঘুরে স্কুলটা দেখলাম। স্কুলটায় আমি ছোটবেলা পড়েছিলাম। এখানেও ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। সবাই কি সুন্দর করে ছাতা নিয়ে স্কুলে আসতেছিল। অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, তাই সবাই ছাতা নিয়ে আসছিল। দেখুন, ওরা কি সুন্দর করে দাঁড়িয়ে ছবি তুলতেছে। এটা ক্লাসরুম। ক্লাসরুমটা ভিতরটা ভীষণ সুন্দর সাজানো গোছানো। আমি দেখা শেষ করে আস্তে আস্তে বেরিয়ে আসলাম। চারদিকের পরিবেশটা বেশ সুন্দর স্কুলের। স্কুলের সামনের অংশটুকু অনেক সুন্দর। বাচ্চাদের জন্য খেলার মাঠ ছিল। বৃষ্টি ছিল, তাই বাচ্চারা খেলতেছিল না। এই স্কুলের নাম মির্জাপুর চা বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা 1965 ইংরেজিতে স্থাপিত হয়। স্কুলের চারদিকের পরিবেশটা দেখুন কত সুন্দর, রাস্তাগুলো ভীষণ সুন্দর। সামনে একটি ছোট বাচ্চাদের স্কুল ছিল, স্কুলটাও বেশ সুন্দর। গ্রামের রাস্তাঘাট, প্রকৃতির অপরূপ রূপ দেখতে আমার ভীষণ ভালো লাগে। দেখুন ওরা কি সুন্দর করে খেলা করতেছে দুজন মিলে। ওরা আমার ভাইয়ের ছেলে মেয়ে। দেখুন ওরা মজা করতেছে। আমি ঘুরে ঘুরে চারদিকটা দেখলাম। আসলে আমি অনেক দিন পর গ্রামে গিয়েছিলাম, তাই এগুলো দেখার জন্য গিয়েছিলাম। আমার ভীষণ ভালো লেগেছে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। উনি আমার আম্মু।